কোন কোন ইস্যু আছে বলতে দেখুন, আজকে যে মিটিং এখানে আমাদের মূলত যেটা যে কারণে মিটিং, আপনারা সকলেই জানেন, আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীর্ঘ দিন ধরে যে সংগ্রাম করে আসছে, সেই সংগ্রামের একটা গুরুত্বপূর্ণ পার্ট যেটা একুশে জুলাই, যে একুশে জুলাই সিপিএমের নেতারা যখন আমাদের তৎকালীন তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুব কংগ্রেস ছিল, সেই যুব কংগ্রেসের তেরো জন কর্মীকে মানে কলকাতা রাজপথে গুলি করে হত্যা করেছিল, সেই শহীদদেরকে কেন্দ্র করে আমাদের যে শহীদ দিবস প্রতি বছর পালিত হয় একুশে জুলাই ধর্মতলাতে, সেই সেই শহীদ দিবসকে সাফল্য করার জন্য আমাদের আইএনটিটিইউসি বর্ধমান এক নম্বর ব্লকের পক্ষ থেকে আজকে এখানে একটি বড় খুব বড় র্যালি করা হয়েছে। প্রায় দু থেকে আড়াই হাজার শ্রমিকদেরকে নিয়ে এখানে র্যালি হয়েছে এবং সেই শ্রমিকদেরকে নিয়ে এখানে একটি পথসভা এখানে আয়োজন করা হয়েছিল। সেই পথসভাতেই আজকে আমাদের এখানে সকলেই উপস্থিত ছিল, সেখানেই আমাদের কর্মসূচি চলছে। সিটু বন্ধ রেখেছে, সিটুর কাজ মানে দেখুন, সিপিএমের যে সংগঠন বা সিপিএম বলুন বা সিটু বলুন, এদের কাজ হচ্ছে মানুষকে মানে কি করে ব্যতিব্যস্ত করবে বা কি করে মানুষের মানুষের ক্ষতি করবে। বন্ধ হচ্ছে একটি মানে ক্ষতিকারক জিনিস, বন্ধ করে কোনোদিন আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের প্রিয় নেত্রী এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, উনি দু হাজার এগারো সাল থেকে একটাই কথা বলে আসছেন, বন্ধ করে কোনো সমস্যার সমাধান হয় না, যে কোনো সমস্যার সমাধান হয় আন্দোলন করে। আন্দোলন করতে হবে, আন্দোলন আন্দোলনের মাধ্যম দিয়ে সমস্যার সমাধান হবে। তো সেখানে বন্ধ করে দিলে তো একদিন কাজ বন্ধ হয়ে গেল, যে লোকটা দিন আনা দিন খায় তার তো সেদিনকে রোজগারটা বন্ধ হয়ে গেল। সেসব কথা ভাবে নাকি, ভেবেছে নাকি কোনোদিন? শুধু সারা জীবন চৌত্রিশ বছর ধরে তো তার সিপিএমের নেতারা মানুষের ক্ষতি করে নিজেদের পকেট ভরিয়েছে, নিজেদের নিজেদেরকে নিজেদের প্রতিপত্তি বাড়িয়েছে, নিজেদের অর্থ সম্পত্তি বাড়িয়েছে। সেই না, প্রতিরোধ কিছু না, আমরা আহ্বান জানাচ্ছি সকলকেই যে যাতে সব কিছু সচল থাকে, কারখানাগুলো আমাদের সচল থাকছে, যানবাহন পরিবহন পরিষেবা আমাদের সচল থাকতে, আমাদের শ্রমিক সংগঠনের ক্ষেত্রে যত পরিষেবা আছে সবটাই সচল থাকবে।
আজকে আপনারা প্রতিরোধ করবেন?
যদি কোথাও কোথাও সিটু গিয়ে হয়তো জোর করে সেগুলোকে বন্ধ করার চেষ্টা করবে, আমরা জানি, কারণ ওদের তো স্বভাবটাই এটা। তো সেখানে আমরা আমাদের নেতৃত্বকে বলা আছে কেউ কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, তাদের সকল তাদের সাথে কোনো কথাবার্তায় জড়াবেন না, কোনো বচসায় জড়াবেন না। কিন্তু আমরা আমাদের শ্রমিক ভাই যারা আছেন বা পরিবহন দপ্তরে যারা আছেন, সেটাকে আমরা তাদেরকে অনুরোধ করে আমরা সেটাকে সচল রাখার চেষ্টা করব।
আপনার নাম?
আমি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি।